যে আমি রাহুলকে চিট করতে পারবো না, কিন্তু ও জোর করে আমার বাড়িতে ঢুকে যায়।
এইসব নাটক করে আর কোনো লাভ নেই। আমি তোমার সমস্ত কথা আমার ফোনে রেকর্ড করে নিয়েছি। তোমার সঙ্গে তো পরে কথা বলছি। আর তুই দাঁড়া, তোকে তো আমি পুলিশে দেবো। দাঁড়া তুই। পুলিশ? এর ভরসায় ছিলে তুমি? আরে ও তো পুলিশের নাম শুনেই পালিয়ে গেল। বেশ ভালোই সঙ্গ দিল ও তোমার।
না রাহুল, আমি তোমার সাথেই থাকতে চাই।
কিন্তু এখন আমি তোমার সাথে এক মিনিটও থাকতে চাই না।
আমাকে ক্ষমা করে দাও রাহুল, এটা আমার প্রথম ভুল ছিল। I am sorry.
কি প্রথম ভুল? আরে বিয়ের পর 2 বছর তোমরা একসাথে আছো, আর তুমি এটাকে প্রথম ভুল বলছো? কোম্পানির শেয়ার চাই না তোমার, আর অর্ধেক প্রপার্টিও চাই। এবার না তুমি এই বাড়ির থেকে একটা হাওয়াই চটি পর্যন্ত পাবে না। বেরিয়ে যাও এখান থেকে।
রাহুল শোনো তো একবার।
বেরিয়ে যাও এখান থেকে। এই যে হ্যালো, এই স্যান্ডেলটাও না আমার টাকায় কেনা, এটাকে রাখো আর যাও এখান থেকে। Thank you শান্তি, সত্যিটা আমার সামনে আনার জন্য।
স্যার, যেদিন আমি সত্যিটা জানতে পেরেছিলাম সেদিনই আপনাকে জানিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ম্যাডাম আমাকে ভয় দেখিয়ে দিয়েছিলেন। আর উনি আমাকে বলতেন যে আমি যদি আপনাকে সবটা জানিয়ে দিই উনি নাকি আমাকে কাজ থেকে বার করে দেবেন, আবার নাকি আমাকে মিথ্যে বদনাম দিয়ে পুলিশেও ধরিয়ে দেবেন।
তাহলে আজকে এত সাহস কি করে দেখালে তুমি?
আমি চাইতাম না স্যার আপনার এত কষ্ট করে ইনকাম করা টাকা অন্য কেউ নিয়ে যাক আর আপনার সাথে বিশ্বাসঘাতকতা করুক। আমি আপনাদের বাড়িতে কত বছর ধরে কাজ করছি, আপনার সাথে এরকমটা কি করে হতে দিই বলুন?
এবার থেকে তুমি এই বাড়িতেই থাকবে, তবে কাজের লোক হিসেবে না, আমার বোন হিসেবে। তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে শিফট হয়ে যাও।
ধন্যবাদ দাদা।